আমাদের মধ্যে উপস্থিত
সেই ডিপিএম নিয়ে এমএলএ সহযোগিতা।
ওনাকেও আসন গ্রহণ করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ রাখছি।
সভার জনপ্রিয় বিধায়ক।
এমনি তো চেক করার মতো না, মেইন লাইন খুলে চেক করা লাগবে। ফুরান হইব, ফুরান ফুরান হইব। এটা চালু লাইন আছিল, একটু শক্ত হইব আর কি। ওই দিন যে একটা খুলছিলাম, এটাও তো আছে। ওই তো ইয়ে যে গতদিন যেখান থেকে আমরা লাইন খুললে সরাইলাম, পেট্রোল পাম্প যাইতেছে, এটা একটা আছে না, ভালো হইব। বেশি দিন বন্ধ আছিল তো, মাস ছয় মাসের মতো আছিল। বাড়িতে রাখা।
লক্ষ্যে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের ত্রিপুরা সরকার কাজ করে যাচ্ছে। উদ্দেশ্য একটাই, মানুষের যে চাহিদা তা পূরণ করতে হবে। মোদীজি বলছেন হর ঘর নল সে জল, প্রত্যেক বাড়িতে পাইপ দিয়ে জল পৌঁছে দিতে হবে। এর জন্য পয়সা খরচ করতে হবে না, সরকারিভাবেই সেটা দেওয়া হবে। আমরা চেষ্টা করছি, অন্তত এইটি পার্সেন্ট পৌঁছে গেছে, এখনো বাকি আছে, সময় তো লাগবেই।
আমাদের মণ্ডলের জেনারেল সেক্রেটারি বলেছেন, নিরুপম দে মহোদয়, কি ছিল আর এখন কি হচ্ছে। মানুষ ধৈর্য ধরে অপেক্ষা করছেন কবে সেটা হান্ড্রেড পার্সেন্টে পৌঁছবে। সময় তো দিতে হবে, সময় তো লাগবেই। আমি প্রশ্ন করি, এতদিন যেখানে জল ছিল না সেখানে জল আসছে তো নাকি? আসছে তো, জল আসছে। গরিব মানুষ রেশন ফ্রি পাচ্ছেন তো? আগে তো ছিল না সেটা। বিদ্যুৎ কানেকশন ফ্রি অফ কস্ট এসেছে। হ্যাঁ, প্রবলেম হয়, বৃষ্টি বাদলে তার ছিঁড়ে যায়, অনেক সময় স্টাফ শর্ট, একটু ধৈর্য ধরে এগুলি সমাধানের জন্য সবাইকে সচেষ্ট হতে হবে। সবকা সাথ সবকা বিকাশ। বিকাশ হতে গেলে সকলের সহযোগিতা লাগবে। প্রত্যেকটা প্রবলেম নিজের প্রবলেম মনে করতে হবে, তখনই আমাদের দেশ এগিয়ে যাবে। আজকে নগর পঞ্চায়েতকে আমরা টার্গেট করেছি, দেখা গেছে আমার কাছেও ফোন আসে, আমি বলি ডিডব্লিউএস এর এসডিও মহোদয়ের কাছে যান, গিয়ে আমাকে ফোন করুন, কি প্রবলেম হয়েছে দেখা যাবে। অনেকে বলছেন পাইপে জল আসে পাঁচ মিনিট দশ মিনিট, এরপরে জল পাওয়া যায় না। আমরা তদন্ত করে দেখলাম ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে ট্রান্সফরমারগুলি বসানো হয়েছে সেগুলি অনেক পুরনো হয়ে গেছে, সেগুলি চেঞ্জ করা প্রয়োজন, ওদের পাওয়ার আসছে না, মোটর চলছে না, এগুলি বিভিন্ন প্রবলেম একটার সাথে আরেকটা জড়িত রয়েছে। পাইপগুলি পুরানো হয়ে গেছে, সেগুলি চেঞ্জ করতে হবে, জার্ম লেগে গেছে, আয়রন জমতে জমতে পাইপ বন্ধ হয়ে গেছে, পাস হচ্ছে না। এইভাবে বিভিন্ন সমস্যা রয়েছে, এই সমস্যাগুলি আছে আমরা জানি, তাই সকলের সহযোগিতা প্রয়োজন। বিকাশের জন্য সবাইকে ধৈর্য ধরে সবাইকে এগিয়ে যেতে হবে। কিভাবে সেটা সমাধান করে যায়, কিভাবে সমস্যার সমাধান হবে, সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্য যেটা, সেটা কিভাবে পূর্ণ হবে, এর জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন।